বিট বাইট টেকনোলজি সিইও আল মাহমুদ, আপনার কাছে জানতে চাইবো একজন সিটিজেন হিসেবে এটা নিয়ে কি বলার আছে, মানে এটার সুবিধা আল সামির বলছিলেন, তো আপনার জায়গা থেকে কি সুবিধা মনে হয় যে যেটা ডিপসিক আমাদেরকে একটু অবশ্যই সহজ করেছে বা অবশ্যই আলোচনায় যে এসে এর কারণও রয়েছে?
আমি যদি বিজনেসম্যান বলি অথবা সিটিজেন পার্সপেক্টিভ থেকে বলি, আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটাতে আসলে আমার একটা জিনিস খুব মানে নর্মালি আমি শিখেছি বা আমাদের মনে হয় যে এই জিনিসটা শেখা প্রয়োজন, সেটা হচ্ছে যে মাত্র ছয় মিলিয়ন ডলার খরচ করে, যেটা কিনা আমরা অনলাইন থেকে জেনেছি অলরেডি, যে ছয় মিলিয়ন ডলার খরচ করে তারা আসলে এমন একটা প্রোডাক্ট তৈরি করে ফেলছে যেটা কিনা এক ট্রিলিয়ন ডলার মার্কেট, যেটা কিনা চ্যাট জিপিটি ছিল, ওইটাকে বিট করছে। সো এটা রিয়েলি ডিপসিকের জন্য বেশ বড় সড়ো একটা পাওনা, এবং যেই কারণে নাকি তারা আসলে পুরো নেট দুনিয়াতে আসলে হইচই ফেলে দিতে পারছে। এবং ওরা খুব ছোট একটা চিপ, এনভিডিয়ার এইচ হান্ড্রেড আর এ হান্ড্রেড, এই দুইটা চিপকে ইউজ করে আসলে তারা এই পুরো ডিপসিক জিনিসটা বানায় ফেলছে। That's why এটা কিন্তু মানে রিয়েলি একটা মানে ঢেউ তুলে ফেলছে, যেটাকে আমরা বলি হচ্ছে যে মানে ভাইরাল হয়ে যাওয়ার ব্যাপারটা, ভাইরাল হয়ে গেছে।
মানে এ এআই এই বিষয়টা আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি, মানে আপনারা সুবিধাভোগী যারা আছেন, মানে একটু যদি দর্শকদের আরো সহজ করে বলতেন যে চ্যাট জিপিটির ব্যবহার, গুগলের ব্যবহার, এগুলো তো আমরা মোটামুটি একটু ধারণা করতে পারি।
বাট ডেফিনেটলি সামির যাচ্ছিলাম জি, সো ওই জায়গাটা থেকে ওই জায়গাটা আমি আসলে আসছিলাম যে আমরা এখন পর্যন্ত যেটা দেখছি যে চ্যাট জিপিটিতে যখন নাকি আমরা প্রথম শুরু করেছিলাম তখন জিনিসটা একটু ফ্রি ছিল এবং আমরা ইউজ করতাম, বাট পরবর্তীতে আসলে পেইড হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু দেখা গেছে যে একটা লিমিট সময় গিয়ে পরে আমরা কোশ্চেন করলেও আর সেখান থেকে উত্তর পাইতাম না। বাট ডিপসিক যেটা করতেছে যে হ্যাঁ, এখন আমাকে এটা ফ্রি দিয়েছে এবং আমি আমার প্রয়োজন মতো কোশ্চেন করতে পারতেছি এবং রেজাল্টও পাচ্ছি। ডিপসিক প্রবলেম সলভিং এ যে জায়গাটা আছে, ম্যাথমেটিক্স ক্যালকুলেশনের যে জায়গাটা আছে, সেখানে চ্যাট জিপিটির চেয়ে কম্পারেটিভলি বেটার সলিউশন আমাকে দিচ্ছে, যেটা আমি এখন পর্যন্ত আসলে দেখেছি। এবং আমি যদি বাংলাতেও কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই, যে বাংলাতেও আমাকে হিউম্যান টাচ একটা কন্টেন্ট দিচ্ছে, যেটা কিনা চ্যাট জিপিটি এখন পর্যন্ত আসলে দিতে পারতেছে না। বাট it's not যে মানে এখনই আমি একটা সিদ্ধান্ত নিতে পারবো যে DeepSeek better than ChatGPT, না, এই সময়টা এখনো আসে নাই। We cannot tell যে চ্যাট জিপিটির চেয়ে ডিপসিক বেটার, এটা আসলে সময় বলে দিবে। আর আমার কাছে পার্সোনালি মনে হয় যে এই যে অল্প চিপ ব্যবহার করে একটা বড় জায়গায় যেতে পারা, অল্প খরচে একটা বড় জায়গায় যেতে পারা, এই ব্যাপারটা হয়েছে বলে আসলে তারা ভাইরাল হয়েছে এবং রিয়েলি তাদের কিছু ক্যাপাসিটি আছে যে এখনই তারা খুব ছোট বয়সে, মানে সাতাশ তারিখে লঞ্চ হয়েছে, আজকে হচ্ছে তিরিশ তারিখ, এর মধ্যে তারা আসলে বাংলা ল্যাঙ্গুয়েজেও খুব চমৎকার কিছু কন্টেন্ট আমাকে লিখে দিচ্ছে। আমি কিছু ম্যাথ মানে জাস্ট আগ্রহী হয়ে আমি কিছু ম্যাথমেটিক্স ক্যালকুলেশন করার জন্য দিছি, সেটা আসলে আমাকে একদম নির্ভুলভাবে আমাকে এটার রেজাল্ট দিচ্ছে। আমি কিছু কোডিং করার জন্য তাকে বলছিলাম, সো খুব সুন্দর কিছু সোর্স সে আমাকে দিছে। So as a citizen, as a প্রান্তিক লেভেলের ইউজারের কথা যদি আমি বলতে বলতে চাই, ডেফিনেটলি এটা আমাদের লাইফকে অনেক বেশি ইজি করে দিবে। আমি অন্য অনেকের মতো বলতে চাই না যে এটা আমার চাকরি খেয়ে দিবে, চাকরি খেয়ে দিবে না বা ওই চিন্তা আমি করিও না, বাট ডেফিনেটলি আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এই জায়গাটাতে এসে
ওকে, মানে এই শঙ্কার কি কোনো কারণ রয়েছে? ধরেন এই ধরনের এআই ফরম্যাটগুলো আগামী দিনগুলোতে কি মানব শূন্য করে দিবে প্রতিষ্ঠানগুলোতে?
ডেফিনেটলি না, আমি এটা কখনোই মনে করি না। কারণ হচ্ছে যখন নাকি আমরা ছোট ছিলাম, মানে আমাদের বয়সে আমি ছোট যখন, তখন ক্যালকুলেটর আসলো এবং মানুষ মনে করলো যে এইবার বুঝি সব মানুষের চাকরি শেষ হয়ে যাবে, ক্যালকুলেটর চলে আসলো।
হিসাব রক্ষকদের অবস্থা বেগতিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি, বাট এটা কিন্তু হয় নাই, বরং ক্যালকুলেটর তাদের একদম এমন একটা টুল হিসেবে চলে আসছে যে এটা তাদের স্কিলকে আরো ডেভেলপ করতে সহায়তা করছে।
রাইট,
আমি যখন একটু বড় হলাম তখন দেখলাম যে টাইপরাইটার আসলো এবং মনে হলো যে এবার এইবার বুঝি সবার চাকরি শেষ, কিন্তু এটাও হয় নাই, বরং এইটা গুরুত্বপূর্ণ টুল হিসেবে তাদেরকে হেল্প করছে। আমরা যখন নাকি আরেকটু বড় হয়েছি, আমরা যখন কম্পিউটারে আসলে মানে মানে ইন্টারের পরে যখন আমরা যাব,
তার মানে এটা বোঝা যাচ্ছে এআই ফরম্যাটটা যতই এগুক না কেন এতে করে মানে মানে ম্যান পাওয়ারের মানে যে উপস্থিতি সেটা কমাবে না। আমরা যদি এই জনবহুল দেশটার কথা চিন্তা করি, এআই একটু আগে আপনি যে কথাগুলো বাকি রেখেছিলেন সেই জায়গা থেকে যদি বলেন যে এই ধরনের মানে পপুলেটেড কান্ট্রিগুলোতে এআই সিস্টেমটা যখন অ্যাভেলেবেল হবে তখন কি আসলে আমাদের সিটিজেনদের জন্য একটা উদ্বিগ্নের ব্যাপার হয়ে দাঁড়াবে?
অবশ্যই আমি এটা মনে করি না যে এটা আমাদের জন্য উদ্বিগ্ন হতে পারে। যদি আমরা প্রপারলি আমাদের এই এআই সিস্টেমটাকে ইউজ করতে পারি, তাহলে আসলে আমাদের মানব সম্পদটাকে আরো বেশি কাজে লাগানোর জন্য আমরা হয়তো ব্যবহার করতে পারবো। ই কমার্স স্যাস নিয়ে কাজ করি, এইটাকে আসলে একটুখানি আমি বললাম এই কারণে যে এই ই কমার্স স্যাসে আমি অলরেডি এআই মডেলকে কাজে লাগিয়েছি। আমাদের এখানে আপনার বাংলাদেশে একদম প্রান্তিক লেভেলে যারা উদ্যোক্তা আছে সবাই কিন্তু আসলে টেকনোলজি সম্পর্কে জানে না এবং সবাই কিন্তু কন্টেন্ট রাইটিংও জানে না। সো ওইখানে আমরা এমন একটা ফিচার অলরেডি যোগ করেছি যেটাতে কিনা আপনি একটা প্রোডাক্ট যখন নাকি আপনি এখানে ডিসপ্লে করছেন, সেখানে প্রোডাক্টের ডিসক্রিপশন, মেটা ডিসক্রিপশন হতে পারে, শর্ট ডিসক্রিপশন হতে পারে, লং ডিসক্রিপশন হতে পারে, এটা আসলে সবার পক্ষে লেখা সম্ভব না, সেটা এআই লিখে দিবে। এখন এই ক্ষেত্রে কি হচ্ছে যে আমাদের একটা আমি যদি বলি যে অল্প শিক্ষিত কোনো উদ্যোক্তা বা হয়তোবা সে টেকনোলজি নিয়ে ভালো জানে বাট লেখার ব্যাপারে তার হয়তো বা তেমন অভিজ্ঞতা নাই, সেও কিন্তু ওই জিনিসটা লিখে দিতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটি থেকে এখন অনেক ছাত্রছাত্রী কিন্তু লিটারেচার নিয়ে বা অন্যান্য ব্যাপার নিয়ে পড়াশোনা করে পাশ করে বেরোচ্ছে। ফর এক্সাম্পল, একটা ছেলে বাংলায় বা ইংলিশে লিটারেচার নিয়ে অনার্স মাস্টার্স করছে, তাকে যদি আমি এখন আজকে টেকনোলজি কোম্পানিতে, আমার কোম্পানিতে চাকরি দিতে যাই, তাকে একটা টেকনোলজিক্যাল আর্টিকেলস লিখতে বললে তাকে কিন্তু আসলে অনেক গবেষণা করতে হবে, যেটা কিনা সে চ্যাট জিপিটি দিয়ে অথবা ডিপসিক দিয়ে যদি একবার একটা লেখা তৈরি করে নেয় এবং পরবর্তীতে শুধুমাত্র সেই লেখাটা পড়ে তার মতো করে আবার প্রিপেয়ার করে দেয়, এটা হিউম্যান টাচ হয়ে যাবে এবং তার কষ্টটা অনেকখানি কমাই দিবে। সো আমার কাছে মনে হয় যে এটা আমাদের জন্য অপরচুনিটি। তারপর আমি যদি মিড জার্নি ইউজ করি, যে ফর এক্সাম্পল আমি মোটামুটি ভাবে গ্রাফিক ডিজাইন জানি, সো আমি মিড জার্নিটা ইউজ করে আমার জন্য একটা গ্রাফিক রেডি করলাম এবং দেন ওই গ্রাফিকটাকে আমি আমার মতো করে কিছু পরিবর্তন করে মার্কেটও রিলিজ করলাম, সেটা থেকে আমার আসলে মানে আমার কাজের জন্য খুব বড় সুবিধা হতে পারে।